পেছনে কম্বলটা নিয়ে আসার সাথে সাথেই মনে হয়ে গেল এর আগে মার সঙ্গে কম্বল রোদে দিতে এসেছিলাম। দিনগুলো কেমন না দেখতে দেখতেই কেটে যায়, সকাল হয় রাত হয়, এই করতে করতে বছরের পর বছরই কেটে যায়।
কম্বলটা অনেক দিন ধরে রোদে দেওয়া হয় না, ভাবলাম এখানে রোদে দিই, এখন সারা দিন রোদ লাগবে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে কুয়াশা থাকলেও রোদও ভালো উঠেছে, দেখো পিছনটা ঘোলাটে কিন্তু দেখা যাচ্ছে, মানে কুয়াশাও আছে আবার রোদও আছে। আর এদিকে দেখো ইনাদের দুজনকে, এটা এসে আমার ক্যামেরা শুনছিল আর এগিয়ে একে শুনছে, লেটেস্ট কাহিনী। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে সংসারের অনেক কাজ আছে আজকে, কাজগুলো সারতে হবে। হাতে হচ্ছে এটা।
মিকি, মিকি, মিকি।
ওই যে দেখো, ওকে বলেছিলাম ডাল আনতে, এ হচ্ছে এখানে মুসুরের ডাল, মুগ ডাল। আর আমার স্কিনে দেখো কত প্রবলেম হয়েছে। কালকে একজন বলছিল যে আমার স্কিন নাকি ঝুলে যাচ্ছে, কিন্তু না, তোমরা বুঝতেই পারোনি। এই যে দেখো কীরকম একটা হয়েছে, এটা হচ্ছে একমাত্র ঠান্ডার জন্য আমার এরকম হয়। আর ওষুধ চলছে যেহেতু, এই ওষুধের এগুলো হচ্ছে সাইড ইফেক্ট। আর হচ্ছে এখানে রয়েছে বেগুন, এখানে হচ্ছে মাছ, রুই মাছ। আমাদের এখানে না রুই মাছটাই মানে বেশি পাওয়া যায়, বাজার গিয়েই সবাই শুধু রুই মাছই নিয়ে আসে। রয়েছে কাঁচা লঙ্কা আর আলু আর হচ্ছে আদা। এই হচ্ছে আজকের বাজার। ভেবেছিলাম আজকে ডালিয়া করব, তো ডালিয়ার করা হলো না। তো এখানে হচ্ছে দুধ আর মুড়ি, সকালবেলা দুধ মুড়ি খাওয়াবে, ডালিয়াটা কালকে করব, কারণ আজকে ডাল এখনই আনলো, এখন আবার ডালিয়া রান্না করব কখন কি হবে, তো সে কারণে মুড়ি আর দুধই খাওয়াবে এখন।
দুধ মুড়িটা খাওয়ার সাথে সাথেই মনে হচ্ছিল যে এনার্জি বাড়বে, কারণ সকালবেলা কিছু পেটে পড়লে দেখবে এনার্জি বাড়ে, কিন্তু আমার ক্ষেত্রে উল্টো হয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো হঠাৎ করে মৌয়ের vlog আমাকে দেখে নিশ্চয়ই অনেকে অবাক হচ্ছে। তো তার কারণ হচ্ছে মৌয়ের শরীরটা একটু খারাপ, মানে অসুস্থ, কালকের মতনই, মানে মাথা ব্যথা ভার ভার করছে, ঘোরা মাথা ঘুরছে আর কি, এরকম আর কি ফিলিংস ওর। তো দেখো মানে মানে বিকালের পর থেকে শুয়ে আছে, স্নান টান করে নাই। তারপরে ফির আবার আমি অনেক বলার পরে উঠে স্নান টান করে আবার খেয়ে দিয়ে আবার শুয়ে আছে, এইরকম আর কি পরিস্থিতি। তো মাসে 3-4 দিন এরকম অসুস্থ থাকি, কারণ ওষুধ চলছে এই কারণে। তো অনেক কাজ টাজ করার ইচ্ছা ছিল, কিন্তু আজকে অনেক কিছু করার ইচ্ছা ছিল, ওর প্ল্যান ছিল অনেক কিছু বাড়ির কাজ টাজ করবে, তোমাদের সঙ্গে শেয়ার করবে, সেটা আর হয়নি। তো সেই জন্য এখন আমি সন্ধ্যার সময় আসলাম বাজার থেকে, এসে দেখি এরকম শুয়ে আছে এখনও। তো ভিডিও যেহেতু হয়নি তো আমি কন্টিনিউ করছি। তো ও বলছে যে ফ্রাইড রাইস আর হলো মানে চিকেন খাবে, তো সেই জন্য আর কি যাচ্ছি বাজার, এখন আমি ওগুলো নিয়ে আসবো। প্লাস ঠাকুর বাড়িতে যাব, ঠাকুমার বাৎসরিক শ্রাদ্ধের আর দুদিন বাকি, তো সেই কারণে ব্রাহ্মণ বাড়িতে যেতে হবে আর ওখান থেকে পদ্ম নিয়ে আসতে হবে। আর বাজার করবো সম্ভবত কালকে, আগামীকালকে, তো করলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য এখন চলে যাচ্ছি আমি বাজারে, ফ্রাইড রাইসের জন্য সব কিছু নিয়ে আসবো, আবার চিকেন নিয়ে আসতে লাগবে। তারপরে এসে আমাকে তো হেল্প করতেই লাগবে, একাই পারবে না, তো সেই কারণে আমিও হেল্প করবো আর কি। তো শুয়ে আছে এখন, সঙ্গে মিকি তো অবশ্যই থাকবে, এই যে মিকি। তো এখন চলে যাচ্ছি আমি প্রথমে ঠাকুর বাড়িতে যাবো, পদ্মটা নিব, তারপরে যাব বাজারে, চিকেন আর হলো ফ্রাইড রাইসের জিনিসপত্র নিয়ে এসে তারপরে এগুলো ব্যবস্থা করতে লাগবে। তো চলো বন্ধুরা যাওয়া যাক এখন বাজারের উদ্দেশ্যে, নিশ্চয়ই তোমাদের সঙ্গে যদি যতটুকু পারি শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। দাদা ফ্রাইড রাইসের চাল হবে? হ্যাঁ দাদা ফ্রাইড রাইসের চাল হবে? ফ্রাইড রাইসের চাল দাও তো, পান দে তো 20 টাকার দে। তো ফ্রেন্ডস এইমাত্র বাজার থেকে ফিরলাম, আর এদিকে দেখো মা এদিকে জিনিসপত্র কাটাকাটি করছে ফ্রাইড রাইসের জন্য। এই যে দেখাতে পাচ্ছি না কিনা জানি না, তো এরকম করে ফ্রাইড রাইসের জিনিসপত্র কাটছে। আর আমি পদ্ম নিয়ে আসলাম বাৎসরিক শ্রাদ্ধের ঠাকুমার। তো এই যে পদ্ম, তো এখানে পদ্ম আছে, পদ্ম নিয়ে আসলাম। আর এদিকে মিকি এখানে বসে বসে দেখতেছে মারি একাটা, আর মৌ উঠে বসেছে। কিছু গোবা?
কিছু কমু না, মাথা মুথা ঘুরতেছে আমার, আর মুখটাও বলে ফুলা। তুমি কি টের পাচ্ছ না?
হ্যাঁ ফুলছে একটু।
হ্যাঁ, মুখ চোখ ফুলা কেন? প্রেশারটা চেক করবো নাকি?
একটু ফোলা।
তুমি রান্না করো আজকে।
হ্যাঁ,
আর খাইতে আমার ইচ্ছা করছে, তুমি রান্না করো।
আমার দ্বারা হবে না।
কেন?
না না না, অসম্ভব।
আমি বলে বলে দিব, তুমি খুন্তি নাড়াবা।
তো চলো ফ্রাইড রাইস রান্নার সময় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
সেই দুপুরবেলা থেকে শুয়ে টুয়ে থেকে এখন ওই যে বিছানা থেকে উঠে আসলাম রান্নাঘরে। তো শরীর ভীষণ মানে কি বলবো আমি, মানে এই বুঝাতে পারবো না যে আমার ফিলিংসগুলো কীরকম হচ্ছে। মানে দমটা যেন খাটো হয়ে এসেছে, মানে দম কথা বলতে, এই যে দেখো কথা বলতে নিলে মানে হাঁপিয়ে যাচ্ছে এরকম। আর মাথাটাও ঠিক নেই, চোখ মুখটাও ফুলা লাগছে। তো ঠিক বুঝতে পারছি না যে কি হচ্ছে, গা গুলাচ্ছে। বিশেষ কথা হচ্ছে মানে মাঝে মাঝে মনে হচ্ছে যে বমি হবে, কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই, বমি হবেও না, কিন্তু এরকম একটা হচ্ছে যে মাথাটা ঠিকঠাক হচ্ছে না। গতকালকে এরকম তোমাদের বলেছিলাম যে অতিরিক্ত টেনশন থেকে হতে পারে, কিন্তু আজকে তো সেরকম কোনো টেনশনও করছি না। তবে মাসের এই 3-4টা দিন বা এক সপ্তাহ এরকম হয়, কারণ যেহেতু আমার ওষুধ চলছে, পাওয়ারই ওষুধ, বুঝতেই পারছো। তো যখনই আর কি পিরিয়ডটা হয় বা পিরিয়ড হওয়ার সময় আসবে তখনই এরকমটা আর কি হচ্ছে শরীরের সাথে, বুঝতে পারছি না ঠিক কেন হচ্ছে এরকমটা। তো যাই হোক, এখন মানে মনে জোর নিয়ে উঠে আসলাম যে পড়বো না, সেরকম পড়ার মতো মাথা ঘোরাচ্ছে না, কিন্তু ঠিকঠাক নেই শরীরটা এইটা। তো মা বসে বসে কেটে দিল, টিভি দেখতে দেখতে বললাম আস্তে আস্তে কেটে দাও, কোনো চাপ নেই। তো এমনিতেও সবজি টবজি কাটতে গেলেও রাতের বেলা যদি মানে কোনো সবজি কাটতে হয় টিভি দেখে দেখে কাটতে বলি, সময়টাও পাস হয় আর কাজটাও হয়তো বেশি গায়ে লাগে না। তো এই যে এখানে দেখো আছে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ মানে কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে গাজর। গাজরটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য, আর পেঁয়াজের নিচে আছে হচ্ছে রসুন আর আদা হচ্ছে মাংসের জন্য। তো দুপুরবেলা বেগুন ভাজা, তারপরে মাছের তেলের ভাজা, মাছের ডিমও ছিল, তারপরে মাছ ভাজা আর ডাল, এই হয়েছিল রান্না। আর রাতে ফ্রাইড রাইস আর চিকেন হবে। কাকু খেয়ে গেল সন্ধ্যার সময়, তো দুপুরবেলা খাওয়ার পরে সন্ধ্যার সময় খেয়ে চলে গেল, আর বলে রাতে খাবে না। তো কাকু না খেলে আর কি করা যাবে, আমাদের তিনজনের জন্যই হবে ফ্রাইড রাইস, আর মাংস তো আর মা খাবে না, তো মার জন্য এখানে আছে বেগুন ভাজা আছে, তারপরে ভাতও রয়েছে, দুধ আছে, তো যেটা দিয়ে আর কি ওনার খেতে ভালো লাগে খাবে। আর পনির তোমাদের বললাম পনির অত খেতে চায় না, আগে যেরকম একটা খেতে মানে প্রায় প্রায়ই হতো, এখন খেতে খেতে ওনার একটা বিরক্তি চলে এসেছে। তো যাই হোক চলো এখানে ভাতটা বসিয়ে দিই ফ্রাইড রাইসের জন্য। ফ্রাইড রাইসের জন্য ভাতটা এখানেই রান্না করে ফেলবো হাঁড়িতে, তারপরে ভাজবো হচ্ছে কড়াইয়ে, তাহলে আর আমাকে সসপ্যানই করতে হবে না।
কাজের মধ্যে থাকলে তারপরেও শরীর খারাপ থেকে একটু তো মুক্তি পাওয়া যায়, কিন্তু শরীর খারাপটা পার্মানেন্টভাবে কিন্তু ভালো হয় না। যেটা আমার ক্ষেত্রে হয়েছে যে আমার উদ্দেশ্য হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন বানাবোই, সেটা মনের জোরে হোক আর শরীরের জোরেই হোক, সেটা করতেই হবে। যত শুয়ে থাকবো তত আরও শরীর আরও পেয়েই বসবে, যেটা আজকে আমার সাথে হয়েছে। যদিও দুপুরবেলা একদম সিম্পল রান্না ছিল, তো সেই ক্ষেত্রে এতটা বেশি মনে হচ্ছিল না যে মানে রান্না করতে পারবো না ওই টাইপের কিছু না, কিন্তু মানে বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না, মানে আমি স্নান খাওয়া সব কিছু বাদ দিয়ে রেখে শুয়েছিলাম। তো কল্লোল বারবার বলতে বলতে তারপরে স্নান করলাম। স্নান করার পরে খেয়ে মানে ভাত খাওয়ার পর আরও বেশি খারাপ লাগছিল। তো যাই হোক না কেন, এখন হচ্ছে এই যে দেখো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি মশলাটা। আর ও গেছিলো বাজারে, আমার রিং লাইটের মাথাটা ছিঁড়ে গেছিলো এক সাইডে, মানে অনেকগুলো তার থাকে তো ভিতরে, তো সেইটা এক সাইডে ছিঁড়ে গেছিলো, ওইটা জয়েন করে নিয়ে আসলো। আর কাজু আর কিশমিশটাকে দেখো জলের মধ্যে ভিজিয়ে রাখছি। মা বাবু থাকতে একবার ফ্রাইড রাইস বানিয়েছিলাম, সেদিন দেখে কি কাজুর ভিতরে পোকা, তো ওইটা দেখে আমার মাথা খারাপ, কি ব্যাপার এরকম পোকা, এত দামি জিনিস। তো এখন এই জন্য আগেই কাটলাম, পোকা থাকলে বেরিয়ে যাক, এমনি ভালো ছিল। আর মাংসটাকে দেখো এর মধ্যে লেবু চিপে নিয়েছি।
তো দেখো এইদিকে ভাত হয়ে গেছে, ভাত রেডি। এখন এখানে হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে এখন হচ্ছে এখানেই করবো, মাংস দিয়ে দেবো। মাকে দেখতে চাই সবাই, ভিডিও কলে মা বাবাকে সবাইকে দেখাও।
কি করো তোমরা?
একটু ওইদিকে নাও, শব্দ করবে তো।
কি করো তোমরা সবাই? বাবাই কি করো? দাঁড়াও লাইটটা চালাই। খেলো তুমি?
বল খেলি।
ও বল খেলো। বই পড়ো না? বই স্কুলে যাও?
বসছি।
স্কুলে যাও? স্কুলে যাও?
হ্যাঁ।
আচ্ছা দা ভাইকে দাও একটু। কি করো তুমি? শরীর ভালো? শরীর ভালো আছে? মুখটা তো দেখা যায় না। হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা।
মুখটা অর্ধেক দেখা যায়। মিকি, মিকি, এই যে, এই যে মিকি, এই যে মিকি, মিকি, এই যে মিকি, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
কেন দেখাও এবার।
এই যে মিকি।
কি রে, গ্যাস শেষ নাকি? নিচে বন্ধ করা গ্যাস, আর আমি রান্না করতে এতক্ষণ ধরে। মনে করো গ্যাস এদিকে নিচে সিলিন্ডার বন্ধ করা, আমার এদিকে ভাত হয়েছে, মাংস মানে ফুরন দিয়ে অর্ধেক ভাজা শেষ, এখন সেনে অফ হইলো গ্যাস।
ঠিক আছে, রাখো তাহলে।
সবাইকে দেখাইছো বাবুকে?
হুম হুম।
গ্যাসে যে মানে গ্যাসে যে ইয়েটা পাইপে যে গ্যাসটা ছিল, গ্যাসে পাইপ ছিল নাকি, পাইপে যে গ্যাসটা ছিল সেই গ্যাস দিয়ে আমার ভাত হয়ে গেছে, মাংস এইটুকু হয়েছে।
পাইপ থাকে, হ্যাঁ হ্যাঁ,
কি অদ্ভুত।
কারণ পাইপের গ্যাসে কতটা গ্যাস থাকে।
হ্যাঁ।
তাহলে রান্না করুন, আস্তে আস্তে করেন।
তো রান্নাবাড়ির পর্ব শেষ, তোমাদেরকে ফ্রাইড রাইস আর চিকেনটা দেখাবো। রান্নাও শেষ করে নিয়েছি, ভাবছি যে খেয়েও নেই। শীতের রাত, প্রত্যেকদিন ঘুমাতে ঘুমাতে হয়ে যায় দেরি, তো আজকে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ভিডিও এডিট করে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবো। আর এই যে মার ছেলেতে মিলে টেবিলটা আনছে ঘরে, এই ঘরে বসে খেয়ে নেবো। বাবা না খাওয়ার আগেই ঢেকু উঠতেছে। এই ঘরে টেবিল আনা দেখে বাবু মার কথা মনে হয়ে গেল, বিশেষ করে মার কথা। এখানে বসে সবাই মিলে খেয়েছিলাম টেবিল এনে। তো এই দুদিন বিয়ে বাড়ি হয়ে গেল, এত মানে ইয়ে করছিলাম না, মনে হলেও অত ইয়ে হচ্ছিল না, এখন আবার মনে হলো। তো যাই হোক, চলো ভাত বেড়ে নিই। ভাত বলতে ফ্রাইড রাইস আর চিকেন বেড়ে নিই। আর ঘুটুনের জন্য, ও তো ফ্রাইড রাইস ঘি দিয়েই ও তো খাবে না, সে কারণে ওর জন্য নর্মাল যে ভাত আমি রান্না করেছি ফ্রাইড রাইসের জন্য বাসমতি চাল, এই বাসমতি চালের ভাত রেখেছি ওর জন্য, মিকির জন্য। তার সাথে চিকেন ধুয়ে আর কি ওকে দেবো। এই হচ্ছে মাংসের ফাইনাল লুক।
জল গরম করছো?
না, জল গরম করতে হবে। আর এ হচ্ছে ফ্রাইড রাইসের ফাইনাল রূপ। ঘি দিয়ে নিয়েছি লাস্টে, আর চিনি তো আগেই দিয়েছি, একদম কমপ্লিট।
আজকে মাংসের কালারটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো আজকে একটু অন্যরকম টেকনিকে রান্না করেছি, মানে লেবু চিপে নিয়ে তারপরে কিছুক্ষণ রেখে দিয়েছি, আর কোনো কিছু মশলা দেইনি। তারপর আবার খালি জলে ধুয়ে নিয়ে তারপর ডাইরেক্ট রান্নাই করেছি, মানে কোনো মেরিনেট টেরিনেট কিচ্ছু করিনি, শুধু লেবুর রসটা আর কি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তাহলে নাকি পোলট্রির মাংস মানে যেটা আর কি নরম নরম হয়ে যায় সেটাও আর চান্স থাকে না। তোমরাও একদিন এভাবে রান্না করে দেখতে পারো। তো পোলট্রির মাংসটা একটু শক্ত শক্ত হয়, বেশ খেতে ভালো লাগে। তো এইদিকে ফ্রাইড রাইস বেড়ে নিচ্ছি তিনজনের জন্যই, আর মাকে দিয়ে দিলাম বেগুন ভাজা। বেগুন ভাজা ছিল 6টার মতো, কারণ রাত্রে দুটো দুটো করে এরকম আর কি হিসাব করে রেখেছিল। তো সেটা সবগুলোই মাকে দিলাম। আমরা যেহেতু চিকেন দিয়ে খাবো তো আমরা বেগুন ভাজা খাবো না, আর মা বা কী দিয়ে খাবে সেটা ভেবেছি। মানে খেতে চাইলে খেতে পারতামই, কিন্তু সেটা না, মা কী দিয়ে খাবে, তো সে কারণে বেগুন ভাজা পুরোটাই মাকে দিয়ে দিলাম। আর ফ্রাইড রাইসটা এমন একটা মানে আমার কাছে এরকম একটা ভালো লাগে যে কোনো কিছু না থাক, এমনি ফ্রাইড রাইস যদি চামচ দিয়েও খাওয়া যায়, মানে চামচ দিয়ে অল্প অল্প করে, সেটাও আমার খুব ভালো লাগে। যখন প্রথম প্রথম তখন তো আমি এরকমই করতাম, মানে ফ্রাইড রাইস এমনি খেতাম, এত ভালো লাগতো।
আজকে মিষ্টিটা ঠিক আছে না ফ্রাইড রাইসের? না অন্যদিনও ভালো লাগে।
ঠিক আছে।
কেমন লাগে খাইতে সাজে? ভালো লাগে? মিষ্টি বেশি হয় নাকি অন্যদিন? সোনা তোমাকে দিব তো, তুমি তো ফ্রাইড রাইস খাবা না, আর আমরা না খাইলেও তুমি খাও না।
মনে করো আমরা কি দিয়ে খাইতেছি বান।
হ্যাঁ, এই চালের ভাতই রাখছি ওর জন্য। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বসে বসে এখানে কিছু ভিডিও ক্লিপগুলো দেখলাম আমার, যে কত মিনিটের ভিডিও হলো। দেখো আবার পুরো বাথরুম থেকে আসলাম, তো ভিডিওগুলো দেখছিলাম কতগুলো ভিডিও ক্লিপ হলো, এডিট করতে কত টাইম লাগবে। তো এডিট করেই ঘুমাবো ভাবছি, কারণ প্রত্যেক দিন সকালবেলা এডিট করে দেওয়াটা খুব চাপের হয়ে যায়। কারণ নতুন ব্লগ শুরু করবো নাকি এডিট করবো, কারণ একটা ফোনেই তো সব কাজ হয়। তো এই আর কি ব্যাপার। আর মাথায় তেল দেওয়ার পরে আমার মুখটার দেখার মতো থাকে না, কি পরিস্থিতি হয় মাথায় তেল দিলে। শরীর খারাপ হলে না আমার মানে যখন শরীরটা খারাপ হয়, যে মানে খারাপ লাগছে, ভাল লাগছে না, মাথা কেমন করছে, তখন মাথায় তেল দিতে ইচ্ছা করে। তো সে কারণে আর 7-5 কিছু ভাবি না, মাথায় তেলটা দিই। আর তারপরে এক দুদিন রেখে শ্যাম্পু দেওয়াটা সবচেয়ে বেশি ভালো। তো চলো এখন হচ্ছে শুয়ে পড়বো। ঘুটুনটা দেখো আর চোখে দেখছে তাকিয়ে, আর চোখে দেখা, আর চোখে বিটলা সেরা, এই দেখো আর চোখে দেখে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে এসেছি কালকে।
ও একটা কথা বলি, ফ্রাইড রাইস আর চিকেনটা, ফ্রাইড রাইস আর চিকেনটা দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ, Thank you. মানে ও বারবার শুধু এটা বলছিল, এখন একেবারে ক্যামেরার সামনে তোমাদের সামনে বললো। যাই হোক চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে প্ল্যান ছিল অন্য কিছুই করতে পারলাম না শরীর খারাপের জন্য। তো যাই হোক রান্নাটা করতে পেরে খুব ভালো লাগছে, কারণ সব কিছু একজনের উপরে ফেলে দিব, আমি শুধু বসে বসে খাবো আরাম করব, এটা আমার চোখে টানায় না।
উঠো শোনা, ঠিক করে নি,
আমার যতক্ষণ শরীর চলতে থাকে, তোমরা তো দেখো বিছানার মধ্যে আমি দুপুরবেলা শুইও না, সন্ধ্যার পর থেকে তো কোনো কাজই থাকে না। মা দেখে টিভি আর আমি সন্ধ্যার সময় বসে থাকি। আমার আগে একটা টিভির প্রতি নেশা ছিল, এখন আর নেই। তো একটা হ্যাঁ,
জ্যাকেটটা খুলতে লাগি, জ্যাকেট খুলে নিয়ে অমনি আসছি।
তো আজকে একটা কাজ করার কথা ছিল, সেই কাজটা আর হলো না। তো যাই হোক দেখা যাক করতে পারি কি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যেতে ভুলো না, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কত আবদার তোমাদের কাছে। Good night, tata. Tata.